আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত জামাত ইসলামী আন্দোলন জোট জয় বাংলা হয়ে গেল। জামাত অনেক চেষ্টা করছে এই জোটটাকে টিকিয়ে রাখার জন্য, ইসলামী আন্দোলনকে সর্বোচ্চ ছাড় দিয়েছে জোটে টিকিয়ে রাখার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সম্ভব হয়নি। এটা ইসলামী আন্দোলনের কারণে, ইসলামী আন্দোলনের বাড়াবাড়ির কারণে, অতিরঞ্জিত দাবির কারণে যেটা সম্ভব হয়নি। এই জোটটা যদি টিকিয়ে রাখতে পারতো তাহলে বাংলাদেশে ইসলামের অনেক লাভ হতো, অনেক উপকৃত হতো। কারণ এখন চব্বিশে পাঁচই আগস্টের পর যে বিশাল একটা সুযোগ এসেছিল ইসলামী দলগুলোর সামনে আগামী নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার, এবং ইসলামী আন্দোলনের পক্ষে একটা জনজোয়ারও তৈরি হয়েছিল, এটাকে কাজে লাগিয়ে জামাত চেয়েছিল যে ইসলামী সব দলকে একত্রিত করে আগামী নির্বাচনে সরকার গঠন করার লক্ষ্যে জামাত এগিয়ে গেছে, অনেক দূর অগ্রসর হয়েছে এবং সফল হয়েছে জামাত। জামাত এখন পর্যন্ত সফল, জামাত ব্যর্থ হয়নি। কিন্তু ইসলামী আন্দোলন একটা টান দিয়েছে, পিছু টান দিয়েছে, হয়তো এটার পিছনে ষড়যন্ত্র থাকতে পারে, এটা প্রকাশ হয়ে যাবে কয়েকদিনের ভিতরে। কারণ হলো ইসলামী আন্দোলন যে দাবিগুলি করছে সেগুলি জামাতের পক্ষে রাখা সম্ভব হয়নি। জামাত সর্বোচ্চ ছাড় দিয়েছে এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে, সর্বোচ্চ চেষ্টা করছে ইসলামী আন্দোলনকে জামাত জোটে রাখার জন্য। তো ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত বেরিয়ে গেছে। গতকালকে সিদ্ধান্ত হয়েছে যে এই সংবাদ সম্মেলন করবে যৌথ এগারো দলীয়, সেখান থেকে এগারো দলীয় জোটের কোথায় কে প্রার্থী হবে সেটা ঘোষণা করবে। ইসলামী আন্দোলন হঠাৎ করে জামায়াতের আমিরকে অনুরোধ করলো যে সংবাদ সম্মেলনটা যেন স্থগিত করা হয়। জামায়াতের আমির স্থগিত করছে, স্থগিত করে সর্বোচ্চ চেষ্টা করছে, ইসলামী আন্দোলনের সাথে যোগাযোগ করছে, সাথে আল্লামা মামুনুল হক অনেক যোগাযোগ করছেন জোটে রাখার জন্য। কারণ তার আগের দিনে ফাইনাল হয়েছে যে গতকালকে ইসলামী আন্দোলন সহ এগারো দল সংবাদ সম্মেলন করবে, কিন্তু গতকাল হঠাৎ করে ইসলামী আন্দোলন থেকে ফোন আসলো সংবাদ সম্মেলন স্থগিত করার জন্য। তখনই সবার মাঝে সন্দেহ যাচ্ছে যে হঠাৎ করে কেন উনি এই কথা বলবেন, কারণ রাতেই ফাইনাল হয়ে গেছে, এই জোট থাকবে এগারো দলীয় জোট এবং সেখান থেকে কারা কারা প্রার্থী হচ্ছেন সেটা ঘোষণা করা হবে তিনশো আসনের এগারো দলীয় জোটের প্রার্থীদের। গতকালকেও সারাদিন অনেক গুঞ্জন ছিল যে জোট ভেঙে যাচ্ছে ইসলামী আন্দোলনের কারণে। শেষ পর্যন্ত আজকে ঘোষণা আসলো কিছুক্ষণ আগে যে ইসলামী আন্দোলন জামাত জোট ভেঙেই গেছে, এটা ঘোষণায় চলে আসছে। তো এতে ক্ষতিগ্রস্ত হলো বাংলাদেশে ইসলামী দলগুলি ক্ষতিগ্রস্ত হলো। ইসলামী আন্দোলন থাকলে জোটে ভালো হতো, এই জোটটা শক্তিশালী অনেক। জামায়াত ইসলামীর নেতৃত্বে যে জোট আছে সেটা বিএনপির নেতৃত্বাধীন জোটের থেকে অনেক বেশি শক্তিশালী জোট, কারণ বাংলাদেশের বর্তমানে যে বড় রাজনৈতিক দলগুলো আছে সবগুলোই জামাত জোটে আছে। আর ইসলামী আন্দোলন থাকলেও এখানে ভালো হতো। এখন সব ইসলামী ভোট, ইসলামী মাইন্ডে যারা আছেন, এই ভোটগুলি এক বাক্সে গেলে ইসলাম উপকৃত হতো। এখান থেকে অনেকে এমপি হওয়ার সম্ভাবনা ছিল এবং আগামী সরকার গঠন করার খুবই বেশি সম্ভাবনা ছিল। এখনও যে নেই সেটা না, ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়াতে যে একেবারে ব্যর্থ হয়ে গেছে জোট সেটা না, থাকলে ভালো হতো। সবাই আশা করছে যে একসাথে থাকবে, এখানে যেহেতু বড় ইসলামের সবগুলি দল এখানেই আছে। উনি বেরিয়ে গেল এই জোট থেকে, আর অন্য কেউ বের হয়নি। এগারো দলীয় জোট থেকে উনি বেরিয়ে গেছেন, এখন দশ দলীয় জোট এটা থাকবে। আল্লামা মামুনুল হক উনি নিজেও অনেক চেষ্টা করছেন, ইসলামী আন্দোলনের সাথে অনেক যোগাযোগ করছেন। আজকে সকাল পর্যন্ত উনি যোগাযোগ করছেন ইসলামী আন্দোলনের সাথে, যেন ওনারা জোটে থাকেন, জোট ছেড়ে যেন না যান, কিন্তু উনিও ব্যর্থ হয়েছেন। জামাত তো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে, সর্বোচ্চ ছাড় দিয়েছে, তারপরও জামাত রাখতে পারেনি। কারণ হলো ইসলামী আন্দোলন জামাতের সিনিয়র যত নেতা আছে ওনাদের যে আসনগুলি আছে সেগুলি চাচ্ছে, এনসিপি সিনিয়র নেতা যারা আছে তাদের আসনগুলি চাচ্ছে। এখন এটা তো ছাড় দেওয়া সম্ভব না। ইসলামী আন্দোলন চাচ্ছে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের আসন, জামাতের সাবেক এমপি তিনবারের শাহজাহান চৌধুরীর চট্টগ্রামের আসনটা, জামাত যেসব জায়গায় সবচেয়ে শক্তিশালী অবস্থায় আছে সাতক্ষীরায় জামাত পাঁচটা আসনে মাঝে চারটা আসনে জিতেছে, সেখানে চেয়েছে। অতীতের নির্বাচনগুলিতে যখন জামাত অংশগ্রহণ করছে নির্বাচনে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক সাল, আট সালে ওই আসনগুলিতে ইসলামী আন্দোলন চেয়েছে। ইসলামী আন্দোলন জামাতের সিনিয়র যেসব নেতৃবৃন্দ আছেন তাদের আসনগুলি চেয়েছেন। ইসলামী আন্দোলন এনসিপির যে গুরুত্বপূর্ণ নেতারা আছেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এইভাবে যারা আছেন তাদের আসনগুলি চেয়েছেন। এটা এখন সবাই মনে করতেছেন যে এটা পিছনে একটা দুর্ভিসন্ধি আছে এগুলি চাওয়ার মতো। আর এগুলি তো কোনো যৌক্তিক দাবি না, এগুলি যৌক্তিক কোনো চাওয়া না। উনি একটা অজুহাতে জোট থেকে বেরিয়ে যাবেন, হয়তো কারো ষড়যন্ত্র করছেন, কারো ফাঁদে পড়ছেন, কোনো নীল নকশা বাস্তবায়ন করতেছেন, কারো এই জোট থেকে বেরিয়ে যাওয়ার জন্য একটা পায়তারা করতেছেন, এই জন্য উনি এগুলি চেয়েছেন। নাইলে তো এগুলি একজন সুস্থ মানুষ, সুস্থ বিবেকের মানুষ এগুলি চাইতে পারে না। যার বুদ্ধি জ্ঞান এখন পর্যন্ত কাজ করে উনি তো এইভাবে চেতে পারে না। অযৌক্তিক দাবিতে এগুলি এগুলি তো রাখা সম্ভব না, এগুলি কারোর রাখা সম্ভব না সম্ভব না। তা এটা জামাত ইসলামীর পক্ষেও রাখা সম্ভব হয়নি। জামাত ইসলামের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে। ইসলামী আন্দোলন একশো তেতাল্লিশটা আসন চেয়েছে, ওনারা বলছে ওনারা নাকি এক ছেষট্টিটা আসনে ওনারা বিজয়ী হবেন, ওনাদের এই অবস্থা আছে। ইসলামী আন্দোলন সারা বাংলাদেশে বিচ্ছিন্ন ভোট আছে, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু এত বিশাল ভোট নেই যে বিএনপি জামাতের সমপর্যায়ে ওনারা চলে গেছেন। সারা বাংলাদেশ থেকে ওনারা একটা আসনে এককভাবে জিততে পারবেন না। আমি ওনাদের আন্ডার এস্টিমেট করতেছি না, ওই ভোট নাই ওনাদের। ওনাদের মূল আসন হলো বরিশাল সদর, বরিশাল সদর আসন থেকে ওই চরমোনাই, চরমোনাই যেটা, সেটা বরিশাল সদর আসনে পড়ছে, ওই আসনে ওনারা জিততে পারবেন না, ওখানে ওনারা হেরে যাবেন। কারণ ওনাদের একক কত ভোট নেই, এককভাবে বিজয়ী হওয়ার মতো সারা বাংলাদেশে একটা আসনে ভোট নেই। ওনাদের কোনো আসনে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত এরকম ভোট আছে, এর বেশি কোথাও নেই, আপনারা জেনে দেখতে পারেন। তো ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত এটা নিজের পায়ে নিজে কুড়াল মারছে, নিজের ক্ষতি নিজে করছে, বেরিয়ে গিয়ে জামাতের বেশি ক্ষতি হবে না। জামাত আমি মনে করি যে লাভবান হবে, কারণ জামাতের অনেক ত্যাগী প্রার্থী, যোগ্য প্রার্থী, জনপ্রিয় প্রার্থী এই ইসলামী আন্দোলনকে ছাড় দেওয়ার জন্য ওদেরকে বাদ দিতে হয়েছে, ওদেরকে কোরবানি দিতে হয়েছে। এখন জামাত সেখান থেকে তাদের ত্যাগী যোগ্য অনেক নেতাকে নিয়ে আসতে পারবে, জনপ্রিয় অনেক নেতাকে নমিনেশন দিতে পারবে, যাতে হওয়ার সম্ভাবনা বেশি আছে। ইসলামী আন্দোলনের যোগ্য প্রার্থী কিন্তু তেমন একটা নেই, জামাতের সমর্থন পেত, জামাতের ভোটগুলি পেয়ে একটা ভালো অবস্থান তৈরি করতে পারত ভবিষ্যৎ রাজনীতির জন্য। ইসলামী আন্দোলন অনেক বড় ভুল করছে, যেটা করছে অনেক বিশাল ভুল করছে এবং অনেক বড় খেসারত দিবে, দেখবেন এই যে সামনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।